আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো আমরা কিন্তু দুই তিন দিন আগেই হচ্ছে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের টাঙ্গাইল তাঁতের শাড়িতে নতুন যেই শাড়িগুলো আসছে সেগুলো কিন্তু রেডি হচ্ছে। তো সেগুলো কিন্তু আমাদের হাতে অলরেডি চলে আসছে। যে কয়টা আসছে এই কয়টা আপাতত দেখাই, এরপরে যেগুলো কাজ চলতেছে ওইগুলো আবার পরবর্তী লাইভে ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা, আমাদের শাড়ির মেজারমেন্টটাকে একটু বলি। আমাদের সবগুলো শাড়ি হচ্ছে তেরো হাত, রানিং ব্লাউজ পিস আছে, আপনি চাইলে কিন্তু ব্লাউজ পিস কেটে বের করতে পারবেন, বাকি না কাটাই ভালো, কাটলে হয়তো একটু শর্ট হয়ে যাবে যারা একটু হেলদি আছে বা একটু বেশি লম্বা আছে তাদের জন্য। তো এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আজকে যে শাড়িগুলো দেখাবো এর ভিতরে দুই রকম দুই রকমের শাড়ি আছে, একটা হচ্ছে কটনের, একটা হচ্ছে হাফ সিল্কের। প্রথম যেটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে পিওর কটনের ভিতরে। হ্যাঁ, এই যে এই যে যে কাজগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সুতার কাজ করা, এগুলা শাড়িতে টাঙ্গাইলের যে তাঁতিরা আছে ওনারাই করে দিয়েছে। আর মাঝের যে কাজগুলো আছে এগুলো এগুলো হচ্ছে আমাদের ব্লক প্রিন্টের কাজ। হ্যাঁ, আর আমাদের ব্লক প্রিন্টের যে রংগুলো আছে সেগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করে থাকি। এই যে এটা হচ্ছে পুরো বডিটাই এরকম, আর আঁচলটা হচ্ছে এই। যেহেতু এগুলো টাঙ্গাইল তাঁতের শাড়ি, সো কোয়ালিটি সম্পর্কে কিন্তু ওরকম ভাবে কিছুই বলা লাগবে না। আর আমাদের যে প্রাইস আছে একেবারে রিজনেবল প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা যদি শুধু আপনার ব্লকের কাজ ছাড়াই এক পিস থান কিনতে যান, যেমন আমাদের চাঁদনি চক আছে, ধানসিঁড়ি আছে, প্লাস হচ্ছে হকার্স মার্কেট আছে, একটা থান কিনতে গেলে আপনাকে বারো থেকে তেরোশো টাকা লাগবে যারা খুচরা বিক্রি করে। এটা হচ্ছে আঁচল, আর জমিটা হচ্ছে এরকম। এগুলাতে কোনোটার ভিতরে কিন্তু কুচি প্রিন্ট নাই। হ্যাঁ, এই কোনোটার ভিতরে কিন্তু কুচি প্রিন্ট নাই, শুধু আঁচল করা আর হচ্ছে জমিন করা। এটা যেটা দেখালাম এটা কটনের ভিতরে, এই একটা কটনের ভিতরে। সুতিগুলো হচ্ছে আগে দেখাচ্ছি, এরপর হাফ সিল যে কয়টা আছে ওগুলো একটু পরে দেখাই। এই যে এই শাড়িটা দেখেন, একেবারে খুব সুন্দর মাধুর্যপূর্ণ যে শাড়িগুলো হয় সেগুলোর ভিতরে একটা। এটা হচ্ছে বডির কাজটা, এই বডি, এটা হচ্ছে পাড়, আর এই হচ্ছে আঁচল। সবগুলো শাড়িরই কিন্তু এই যে এরকম ঝুল অটোমেটিক করা আছে। হ্যাঁ, প্রাইস প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাআল্লাহ। এক টাকাও অ্যাডভান্স করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে হবে না, শুধু অর্ডার করার জন্য অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনি একেবারে বাসায় বসে আমাদের শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পার আর এই কাজ, ব্লকের কাজগুলো দেখেন, দেখলে মনে হবে কি যে এগুলো মনে হয় স্ক্রিন প্রিন্ট করা। আসলে এগুলো স্ক্রিন প্রিন্ট না, এগুলো হচ্ছে ব্লক প্রিন্টের কাজ করা। হ্যাঁ, এই এটা হচ্ছে বডি, সবগুলা শাড়িতেই কিন্তু হচ্ছে শুধু আঁচল করা, আর এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, এগুলোতে কোনো কুচি প্রিন্ট নাই। হ্যাঁ, আচ্ছা, আমাদের সুতি ব্লক প্রিন্টের যে কটা ছিল সবগুলা তো দেখাই ফেলছি। এখন যেটা আছে হাতে এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, এটাও ব্লক প্রিন্ট, হাফ সিল্কের ভিতরে সম্পূর্ণ নতুন ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, হ্যাঁ, same sari, same quality, same price. এটা হচ্ছে হাফ সিল্ক আর এটা হচ্ছে কটনের ভিতরে। এই এগুলোর ভিতরেও কিন্তু কোনো কুচি প্রিন্ট নাই। আচ্ছা, বডিটা একটু কাছ থেকে দেখাই যদি, এটা এ হচ্ছে আঁচলটা। প্রাইস সেম থাকছে, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিতে। এটা হচ্ছে মোটামুটি ঈদের আগে যে লটগুলো করছিলাম সেখানের সেই শাড়িটা, এটাও নতুন, বাকি ঈদের আগে করা আর কি। এইগুলা যে করছি একেবারে আর্লি, তখন কন্যা আর। এটা হাফ সিল্ক, এটা হচ্ছে যোগ পাড়ের শাড়ি বলে। এই যে এটা হচ্ছে পাড়ের সাইড, আর বডিটা হচ্ছে এই কালোর ভিতরে অ্যাশ কালার দিয়ে হচ্ছে প্রিন্ট করা, প্রিন্ট বলতে হচ্ছে ব্লক প্রিন্ট করা আর কি। এই এটা হচ্ছে আঁচল, এটার আঁচলটা একটু বড় করা হয়েছে, আঁচলের যে কাজটা সেটা একটু বড় করা হয়েছে। আর এই দুইটাও মোটামুটি আমাদের রেগুলার যে কাস্টমাররা আছে তাদের পরিচিত। এটাও হচ্ছে ঈদের আগে করা শাড়ি। এই শাড়িটাও অনেক সুন্দর, যেমন ব্ল্যাক এর ভিতর হচ্ছে মাল্টি কালার দিয়ে কাজ করা। সচরাচর হচ্ছে ব্ল্যাক এর ভিতরে বেশিরভাগ মানে কমন হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন থাকে। আর এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে এটার পাটটা দেখেন, এই যে শাড়িগুলো আছে এগুলো আপনি অকেশনও করতে পারেন, প্লাস হচ্ছে নর্মালি ভাবেও ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ইয়েলো কালারের কম্বিনেশনে যোগপাড়ের ভিতরে, এটাও হচ্ছে হাফ সিল্ক। ফার্স্টে চারটা যে দেখাইছি সেগুলো হচ্ছে কটনের ভিতরে, আর পরে যেগুলো দেখাচ্ছিলাম সবগুলাই হচ্ছে হাফ সিল্কের ভিতরে। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিতে পারেন, অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যদি সরাসরি আমাদের দোকানে চলে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকান, এখানে এসে সরাসরি দেখেও নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মধ্যে এ পর্যন্তই। নতুন প্রোডাক্ট আসলে আবার লাইভে দেখাবো ইনশাআল্লাহ।